মেয়েটার ব্যস্ত দিনটা আজকে থেকে আবার শুরু হয়ে গেল। মাঝখানে বৃষ্টির জন্য দুদিন স্কুলে পাঠাইনি, আর তিন দিন ওর স্কুল অফ ছিল। সব মিলায় গত সপ্তাহে স্কুল পাঠানো হয়নি। তো আজকে থেকে আবার সে পুনরায় রুটিন শুরু, ওর স্কুল কোচিং সব কিছুই পুরোদমে। তো যেহেতু স্কুল আছে সেহেতু মেয়েকে বললাম যে আম্মু কী খাবে, চা টোস্ট তো খেয়ে যাওয়া যাবে না, কারণ হালকা খাবার হয়ে যাবে একদম, তোমার ক্ষুধা লাগবে আবার। তবে মেয়েটার স্কুলটা হচ্ছে সাড়ে দশটায় হওয়াতে আমার অনেক বেশি সুবিধা হয়। ওদের স্কুল হয় দুই শিফটে, সকালের শিফট আর হচ্ছে এই সাড়ে দশটার দিকে একটা শিফট, মানে ভোরের শিফট আর কি, আর এই টাইমে। তো যাই হোক, ওকে সাড়ে দশটার শিফটেই আমি দিয়েছি। তো ও বললো যে তাহলে আম্মু ডিম সেদ্ধ নুডলস দাও। তো বললো আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এটা পছন্দ করে খাও তাহলে তোমার জন্য ওইটাই করে দিই। তো মেয়েটার জন্য একটু নুডলস সেদ্ধ করে দিয়ে দিয়েছি। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন রুহি হচ্ছে ভাজা নুডলস খেতে একদমই পছন্দ করে না, ওকে ওভাবে মশলা দিয়ে সেদ্ধ করে দিলে ও সেটা অনেক বেশি পছন্দ করে। তো ওকে নাস্তা দিয়ে ওকে অলমোস্ট স্কুলেও দিয়ে আসছি। দিয়ে এসে তারপরে হচ্ছে আমি ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছি, কারণ একটা সেকেন্ড যদি আমি এখন বসে থাকি তাহলে দেখা যাবে যে আমি কোনো কাজই আগাই পারবো না, কারণ ওকে আবার সাড়ে বারোটায় আমাকে আনতে যেতে হবে, আবার ওর কোচিং আছে আড়াইটার সময়। তো এর ভিতরে আমার রান্না, সংসারের কাজ সবই শেষ করতে হবে। তার ভিতরে আবার আমি সকালে ঘুম থেকে উঠেই এক বালতি কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, কারণ খালা এখন কাপড় চোপড় ধুয় না। ওই যে বললাম খালার আসলে শরীরটা ওইভাবে সার্ভিস দিচ্ছে না, খালা অনেক বেশি অসুস্থ। শুধুমাত্র খালা বলছে আমাকে বসে থেকে যে কাজগুলো সে কাজগুলো সে করবে। তারপর আমি তাকে নিষেধ করছি যে খালা কোনো কাজই করার দরকার নেই। তারপরও খালার হয়তো বা বিবেক বোধ থেকে যে মা আমি সুস্থ এখনও আছি যেহেতু করতে পারবো তো করে কয়দিন। আসলে মানুষের কপালটাই এরকম, এত কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করেও এই বয়সে যে একটা মিনিট রেস্ট নেবে তার উপায় নাই। খাওয়ার তাগিদে হোক পেটের তাগিদে হোক তাকে কিন্তু কাজ করতেই হচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে ঘরটার সব কিছু গোছগাছ করে নিচ্ছি, কারণ আমাকে আবার রান্না করতে যেতে হবে। আর এর ভিতর যদি সাড়ে বারোটা বেজে যায় তাহলে তো দেখা যাচ্ছে চুলার উপরে রান্নাটা রেখে আবার মেয়েকে আনতে ছুটতে হবে। একা সংসার হচ্ছে এই হচ্ছে ঝামেলা। যদি যৌথ ফ্যামিলি হয় বা ফ্যামিলিতে অন্য কোনো পার্সন থাকে তাহলে দেখা যায় এই হেল্পগুলো পাওয়া যায়। তো এদিকে খালাকে মানে কতদিন আপনাদের ভাইয়া কিছু মাছ আনছিল, তার ভিতরে ছোট ছোট মাছ ছিল। তো সেই ছোট মাছগুলো খালা বললো তাহলে দাও আজকে ফ্রি আছি কেটে দেই। তো খালা কেটে টিউবওয়েল পাড়ে নিয়ে ধুচ্ছে। আসলে খালার শরীরটা এখন আর ওইভাবে পেরে ওঠে না, যার জন্য খালার মন থেকে চাইলেও করতে পারে না। তো যাই হোক, আমার ওই ঘরটা গোছগাছ হয়ে গেলে আমি এই ঘরটা চলে আসলাম। আর আমরা প্রতিটা মেয়েরাই কিন্তু তাদের সংসারটাকে অনেক বেশি ভালোবাসে আর ভালোবেসে তাদের সংসারের কাজগুলো করে। যার যতটুকু আছে সে ততটুকুতেই হ্যাপি থাকে আর ততটুকুকেই সুন্দর করে সাজিয়ে রাখে। আর আমরা মেয়েরা আমাদের নিজেদের কাজটাকে যদি সম্মান না দেই তাহলে অন্য কেউ কিন্তু এসে সম্মান দিবে না। এই জন্য নিজের কাজটাকে নিজে, বিশেষ করে আমি আমার কাজটাকে আমি সবসময় সম্মান দিই, সেটা আমার সংসারের কাজ হোক বা আমার ব্যবসার কাজ হোক বা আমার ইউটিউবিংয়ের কাজ হোক, আমি আমার কাজটাকে সবসময় প্রায়োরিটি দেই। আর কে দিল কে দিল না সেটা আমি কখনোই দেখতে যাই না।
তো যাই হোক, আর সবসময় মনে রাখবেন নিজের জিনিসের সম্মানটা নিজেকেই দিতে হয়। আপনি যদি আপনার জিনিসটাকে অবহেলা করেন তাহলে ওই জিনিসটা কিন্তু সবাই অবহেলা করবে। আপনার জিনিসের সম্মান আপনাকেই দিতে হবে, তারপরে বাইরের মানুষ সেটা দেখে আপনাকে সম্মান দেবে। তো যাই হোক, সব কাজকর্ম সব কিছু শেষ করে চলে আসছে দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে সবজি রান্না করব। সবজিটা হচ্ছে মিষ্টি কুমড়ো রান্না। মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ রান্না করব। আমার রুহি কিন্তু এই গরমের সবজির ভিতরে মিষ্টি কুমড়াটা ভীষণ পছন্দ করে। শীতের সবজির ভিতরেও পছন্দ করে হচ্ছে ফুলকপি, কিন্তু গরমের ভিতরে এই মিষ্টি কুমড়াটা আসলে মেয়েটা একদমই আমার ধাপ পেয়েছে। আমিও ছোটোবেলা থেকে পেঁপে আর মিষ্টি কুমড়া ভীষণ, মানে যে সবজিগুলো বেশি কী বলে ল্যাটকা হয়, এই সবজিগুলো খেতে আমার বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমি কিন্তু মিষ্টি কুমড়াটা রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন একটা ব্লেন্ডার করে নিয়েছিলাম, যেহেতু আমি ইনস্ট্যান্ট মশলা দিয়ে রান্না করি। আর রসুনটা আমি কিন্তু মিষ্টি কুমড়ার ভিতরে খুবই কম দিই, শুধু মিষ্টি কুমড়া না, যে কোনো সবজির ক্ষেত্রে আমি রসুনটা জাস্ট তিন চার ক দিয়ে দেই, তাছাড়া আমি দেই না। তো যাই হোক, সব কিছু দিয়ে ভালো মতো জিরা, তারপরে হচ্ছে মরিচ গুঁড়া দেই না, কাঁচা মরিচটা দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করছি। তো মশলার ভিতরে ভালো করে মিষ্টি কুমড়াটা কষিয়ে নিয়ে যে ঝোলের পানি অ্যাড করে দিলাম। সবজির ক্ষেত্রে কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু সবজি রান্নাটা অনেক বেশি মজার হয়, যেমন শুকনো মরিচ এড়িয়ে চললে, তেল কম দিলে, আর হচ্ছে আমাদের গ্রামের দিকে বলে নাকি সবজিতে রসুন যদি কম দেওয়া হয় সেই সবজিটা মজা বেশি। তবে আমি সব সবজিতে রসুন কম দেই না, কিছু কিছু সবজিতে আমি রসুন কম দিয়ে দেখছি, আসলে অনেক বেশি মজা লাগে। তো ওইদিকে আমি ঝোলের পানি দিয়ে এখানে হচ্ছে মাছগুলোও ভেজে নিয়েছিলাম। আর হচ্ছে আজকে ধুন্দুল ভাজি করব, তো তার জন্য কিছু কাঁচামরিচ চিড়ে নিলাম। আর এই ধুন্দুলটা কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম আজকে হচ্ছে ভাজি করছি। তো আপনাদের ভাইয়া যখন এই ধুন্দুলটা নিয়ে আসেন আমাকে বলছে, আমি কিন্তু ফার্স্ট টাইম ধুন্দুল কিনলাম বাজার থেকে, এর আগে আমি কখনোই কিনিনি। তো আমি বলছি তুমি যদি ফার্স্ট টাইম কিনে থাকো তাহলে তো আমার ফার্স্ট টাইম রান্না করার অভিজ্ঞতা, তাই না? তো যাই হোক, ধুন্দুলটা আসলে রান্না করলে হয়তো বা বেশি ভালো লাগতো, কিন্তু আমি আজকে ভাজি করব। আমার কাছে মনে হয়েছে ঝিঙ্গা লাউ ঠিক যেভাবে ডিম দিয়ে ভাজি করলে ভালো লাগে, ধুন্দুলটাও ঠিক সেভাবে ভালো লাগবে। তো সেজন্য আমি ধুন্দুলটাকে আগে কাঁচা মরিচ আর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, একদমই পানি দেইনি, তারপরও প্রচুর পরিমাণে পানি বের হবে ধুন্দুলটা দিয়ে।
আর এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেওয়ার কারণে কিন্তু পানিটা বেশি ছাড়বে। আর এদিকে কিন্তু আমার মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়া কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে পানি ছাড়ছে মিষ্টি কুমড় ধুন্দল থেকে, প্রচুর পরিমাণে। আর এটা যে কমে এতটুকু হয়ে যাবে আমি একদমই বুঝতে পারিনি। আর এটা খাওয়ার সময় আমি এতটুকু অনুভব করছি যে আজকে আমি দুইটাই মিষ্টি তরকারি রান্না করছি, কারণ মিষ্টি কুমড়া তো মিষ্টি, তার উপরে এই ধুন্দুলটাও মিষ্টি ছিল। তো যাই হোক, এই যে মিষ্টি কুমড়াটা কিন্তু আমার হয়ে এসেছে। আর আমি মিষ্টি কুমড়াতে খুব একটা ঝোল রাখি না, কারণ মিষ্টি কুমড়া এমনি মেখে ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এই জন্য আমি মিষ্টি কুমড়াতে তেমন একটা ঝোল রাখি না। আর মিষ্টি কুমড়া কিন্তু যতই আপনি ঝোল কম রাখেন না কেন, নামানোর পরে একটা পানি ছেড়ে দেয়। এই জন্য মিষ্টি কুমড়াটা যদি ঝোল কম রেখে নামানো যায় তাহলে সেই মিষ্টি কুমড়াটার স্বাদ হয় অনেক বেশি।
তো যাই হোক, তারপর হচ্ছে ধুন্দুলটা সেদ্ধ হয়ে গেলে আমি হচ্ছে কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে তার ভিতরে একটা ডিম দিয়ে দিয়েছি। ওই যে আমরা দুধকুশি বা লাউ যেভাবে ডিম দিয়ে ভাজি করি ঠিক সেম প্রসেসিংয়ে আমি আজকে করবো এই ভাজিটা। তবে সত্যি কথা বলতে কি, ঝিঙা ভাজির থেকে আমার কেন জানি না এই ধুন্দুল ভাজিটা অনেক বেশি ভালো লাগছে। একটু ঝাল, একটু তা মিষ্টি, তারপর আবার একটু ডিমের স্বাদ আছে। তো সব মিলায়ে আপনারা কিন্তু এভাবে ধুন্দুলটা একটু ভাজি করে খেতে পারেন, অনেক বেশি মজা লাগে। তবে হ্যাঁ, ধুন্দুলের ঝোলটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। যেমন লাউ ঝিঙার পাতলা ঝোল হয়, ধুন্দুলের ঝোলটা ওরকম পাতলা হয়। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মেবি অনেক বেশি মজা লাগবে। আমি আসলে করি নাই, বাট রুহির আব্বু যখন আনছিল তখন আমি বলছি যে এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজা লাগবে, কারণ আমাদের বাড়িতে করছে, আমি খাইছি, দেখছি। তো যাই হোক, এখন আমি হচ্ছে ডিমটা ভাজার পরে এই যে সেদ্ধ করে রাখা ধুন্দুলটা দিয়ে দিয়েছি, আমি কিন্তু আর কিছুই দেইনি এর ভিতরে। তো দিয়ে এখন এটাকে জাস্ট যে পানিটা পানি পানি ভাবটা ছিল সেটা কমিয়ে নিয়েছি। আর একটু লবণটা চেক করে দেখি লবণটা কম হয়েছে, তো তার জন্য একটু লবণ দিয়ে নিয়ে আর একটুখানি ভাজা ভাজা করে দেন এটা নামিয়ে নিব। সব ধরনের সবজি খাওয়ার এক্সপিরিয়েন্স আমাদের সবার থাকা উচিত। আর কিছু কিছু সবজি আসলে অনেক বেশি ভালো লাগে যেগুলো আমরা জানি না, এজন্য মাঝে মাঝে নতুন নতুন কিছু রান্না বা রেসিপি আমাদের ট্রাই করা উচিত। যাই হোক, রান্না বান্না শেষ করে আমি এখন চলে আসছি। থালা বাসনগুলো সবই ধোয়া হয়ে গেছে, শুধুমাত্র এই কড়াইটা বাকি আছে, কারণ আমি রান্না করতে করতে সব থালা বাসনই ধুয়ে ফেলি, কোনো কিছুই জমাই না। তো লাস্ট যেহেতু ওই ভাজিটা করছি, তো ওই ভাজির কড়াইটাই আছে, এটা ধুয়ে ফেলছি। আর আমার ভিমটা শেষ হয়ে যাওয়ার কারণে ভিমের যে সাবানটা সেটা হচ্ছে একটু বেশি ফোকাস করছে, মানে ভিমের ভিতরে পানি দিয়ে এটা কাজ করার কারণে ভিমের যে ইয়েটা ভাবটা সেটা কেটে যেয়ে শুধু সাবানটা আছে। যাই হোক, আমি এখন সিঙ্কটা ভালো মতো ক্লিন করে ফেলছি। তো আজকের ভিডিওটাই মূলত এই পর্যন্ত। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি আপনারা ট্রাই করে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে আগামীকাল। আল্লাহ হাফেজ।